কেন্দ্রে যে বিজেপি সরকার যে 100 দিনের কাজের বকেয়ার টাকা আটকে রেখেছে এবং মানুষগুলো যে কাজ করতে পারছে না।
তৃণমূলের ১০০ দিনের সহায়তা কেন্দ্র শিবিরের আজ শেষ দিন। আর আজ শেষ দিনে বিভিন্ন এলাকার শিবিরে জনগণের ভিড়ের পাশাপাশি দলীয় কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। রবিবার জলপাইগুড়ি জেলার ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার অন্তর্গত ডাবগ্রাম ১ নম্বর, ডাবগ্রাম ২ নম্বর সহ বিভিন্ন এলাকার শিবিরে জনগণের ভিড় ছিল চোখে পড়ার মতো। সূত্রে খবর, মার্চ পর্যন্ত অপেক্ষা নয়, সোমবার অর্থাৎ ২৬শে ফেব্রুয়ারি থেকেই ১০০ দিনের কাজের টাকা পাবেন শ্রমিকরা। ইতিমধ্যেই রবিবার এই সুখবর শুনিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ২৬শে ফেব্রুয়ারি থেকে ১লা মার্চের মধ্যেই এই টাকা সকলের অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে জানান তিনি। এদিন ২ নম্বর ডাবগ্রাম অঞ্চলের বি পার্টির সভাপতি শঙ্কর রায় জানান, কেন্দ্রীয় সরকার শ্রমিকদের প্রাপ্য হক আটকে রেখেছে, মুখ্যমন্ত্রী সেই হকের টাকা প্রদান করছে, কিন্তু তাতেও বিজেপি নেতাদের সমস্যা, তারা চায় না শ্রমিকরা টাকা পাক। তিনি আরও জানান, এদিন এই অঞ্চলের ৩০টি পঞ্চায়েত এলাকা মিলে ২৩০০টি ফর্ম জমা পড়ে, যা তারা প্রয়োজনীয় নথি সমেত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা করবে বলে জানা গিয়েছে।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা গত 3 বছর ধরে কেন্দ্রে যে বিজেপি সরকার যে 100 দিনের কাজের বকেয়ার টাকা আটকে রেখেছে এবং মানুষগুলো যে কাজ করতে পারছে না, তার নির্দেশে আজকে আমাদের এই আষ্টম আজকে শেষ দফা আমাদের ক্যাম্পেনিং, আমাদের আজকে এই ডাবগ্রাম টুতে ক্যাম্পেনিং আছে শেষ পর্যায়ে। তো এখানে মানুষের প্রচণ্ড অংশ সাড়া পেয়েছি যারা 100 দিনের কাজ করেছে, এবং কিছু মানুষ হয়তো খবর সঠিক মতো পৌঁছতে পারে এবং যেহেতু বিজেপি কিছু আছে এখানে তারা ভুল বুঝিয়েছে। তো আশা করি তারাও আজ মোটামুটি আগামীতে যদি আবার ক্যাম্প করে তারা অবশ্যই আসবে। তো সম্পূর্ণ ক্যাম্পটা আমার স্বতঃস্ফূর্তভাবে সাকসেস হয়েছে, মানুষগুলো সবাই সাড়া দিয়েছে। আমাদের টোটাল এখানে 2250 ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, 2300 সামথিং ছিল আমাদের, 2250 মতো ফর্ম ফিল আপ হয়ে গেছে আমাদের।
ডাবগ্রাম 2।
ডাবগ্রাম 2 অঞ্চল।
কতগুলো পার্ট আছে এখানে?
এখানে পার্ট আছে, টোটাল পার্ট আছে 62টা, 30টা পঞ্চায়েত।
সব মিলিয়ে কতগুলো জমা পড়েছে?
সব মিলে 2250-র মতো জমা পড়লো আমাদের।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্কর রায়, ডাবগ্রাম 2 অঞ্চলের বি পার্টের অঞ্চল সভাপতি।